আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ সহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো ঝাল পিঠা। অনেকে আছেন যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, ঝাল ঝাল পিঠা খেতে পছন্দ করেন। আজকের রেসিপিটি তাদের জন্য। তো বন্ধুরা, কিভাবে ঝাল পিঠা তৈরি করা হয় তার একটি সহজ রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি রেসিপিটা আপনাদের খুবই কাজে লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে ঝাল পিঠা রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। ঝাল পিঠা তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পানি। দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ। যেহেতু ঝাল পিঠা তৈরি করবো সেজন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পানিতে বলক চলে এসেছে। এখন ঢাকনা তুলে নিচ্ছি। অ্যাড করে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নেব। আবারও পানিতে বলক তুলে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পানিতে বলক চলে এসেছে। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ শুকনো চাউলের গুঁড়া। এক্ষেত্রে আপনারা ভেজা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই পর্যায়ে চুলার আঁচ লো হিটে করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও পর্যন্ত আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করতে পারেন। এত করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লো হিটে করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই 10 মিনিটে আটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 10 মিনিট পর। এই 10 মিনিটে চালের আটাটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ধনেপাতা। এই পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। আবারও নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে একটি প্লেটে ঢেলে নেব।
সরানো একটি প্লেটে ঢেলে নিয়েছি। এখন কিছুটা ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে চালের আটাটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, পুরোপুরি ঠান্ডা না। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে সুন্দর একটি মসৃণ ডো তৈরি করে নেব। এই ডোটাকে যত বেশি মথে নেওয়া হবে পিঠাগুলো তত বেশি ফুলকো ও মুচমুচে হবে। দেখুন আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। দেখুন মথে খুব সুন্দর একটি মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এখন সম্পূর্ণ ডোকে আমি চারটি ভাগে ভাগ করে নেব। দেখুন চারটি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটি ডো নিয়ে রুটি তৈরি করে নেব। উপর থেকে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন বেলনির সাহায্যে বেলে রুটি তৈরি করে নেব। আমরা সাধারণত যেরকম রুটি খাই তার থেকেও অনেকটা পাতলা হবে এই রুটিটা। দেখুন বন্ধুরা, রুটি বেলে না হয়ে গিয়েছে। আপনাদের দেখে দিচ্ছি কতটা পাতলা করে এই রুটিটা বেলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন পিঠা কেটে নেব, তার জন্য ফুচকা কাটার যে সাঁচা আছে সেটা নিয়েছি। এখন এভাবে কেটে নিচ্ছি। আমি গোল শেপ দিয়ে ফুচকার মতো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপে এই পিঠাগুলো কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা কেটে নিয়েছি। এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে পিঠাগুলো। এখন তেলে ভেজে নেব। তার জন্য প্রথমে চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা পুরোপুরি গরম হওয়ার পর এক এক করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। পিঠাগুলো অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো তেলে ছাড়ার সাথে সাথেই ফুলকো হয়ে উপরে ভেসে উঠছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটি চামচের সাহায্যে উপর থেকে তেল ছিটিয়ে দেবো। এতে করে খুব ভালোভাবে পিঠাগুলো ফুল উঠবে। দেখুন বন্ধুরা, পিঠাগুলো উল্টে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে। পিঠাগুলো ছাড়ার পর আমি চুলার আঁচ মিডিয়াম হিটে করে দিয়েছি। হাই হিটে করে পিঠাগুলো ভাজতে গেলে দেখা যাবে পিঠাগুলো কালার চলে এসেছে, কিন্তু মুচমুচে হয়নি। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে রেখেই পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখুন কয়েকবার উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই পিঠাগুলো তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ।
দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্যে তুলে তেলটা সেঁকে নেব। একই প্রসেসে সবগুলো পিঠা ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা একই প্রসেসে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। বন্ধুরা, এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।